হয়েছে নি? সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালমান সাইড
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক আমাদেরকে দয়া করেন, মেহরবানি করেন, ভালোবাসেন। এই ছেলেটার বাড়ি হচ্ছে চাঁদপুরে। এই ছেলেটাকে ধরছে প্রথম কয়জন কয়জনে ধরছে?
সাহায্যে সাতজন, দশজন দশজন।
দশ জনে ধরছে প্রথম। তারপর এদের মা বাবাকে আমরা আনেছি, বারো জন হয়েছে। তারপরে কতজন আনেছি মোট?
তিনশো চৌত্রিশ।
তিনশো চৌত্রিশ জন।
তিনশো তিনশো ছয়ত্রিশ জন আনেছি। এখন তিনশো ছয়ত্রিশ জন রুগীর ভিতরে আসনি?
জি
জোরে বলো, আসো আসো।
জি জি
কি সবগুলো হিন্দু না মুসলমান?
মুসলমান হিন্দু।
মুসলমান হিন্দু। হাতে এমনি রাখছো কা? কথা হাতে এভাবে রাখছো, বাঁধিয়ে রাখছে কে?
জি
বাঁধিয়ে রাখছে আবদুল্লাহ।
জি জি।
আবদুল্লাহ বাঁধিয়ে রাখছে, ঠিক আছে। সম্মানিত দিনে ভাই বোনেরা, আপনাদের যিনি বাবা রুগী থাকলে মাথার ধরা থাকবে, বুক বারোই থাকবে, নিঃশ্বাস ফেলাইতে কষ্ট হবে, পিছন দিকেও হাঁটবে, সামনে হাঁটবে, ছায়া দেখবে, এই ধরনগুলো যদি থাকে আমাদের কাছে নিয়ে আসবেন অথবা আমাদেরকে খবর দিবেন, ইনশাল্লাহ আমরা হাজির করা লাগবে, জিন দ্বারা হাজির করা লাগবে ইনশাল্লাহ। আমাদের নম্বর হচ্ছে zero one seven one zero double eight six four six seven, এই নম্বরে যোগাযোগ করবেন। দেখেন এখন তাদেরকে অনেকগুলি জাহান্নামের অজাগর সাপ কাটবানি আরম্ভ করব। আবদুল্লাহ ছাড়ে দে, আবদুল্লাহ ছাড়ে দে, বসো। সম্মানিত দিনে ভাই বোনেরা, দেখুন দেখেন এখন তাদের মুখে আগুন জ্বালিয়ে দিন সবগুলা। আমার জন্য আবদুল্লাহ আব্দুর রহমান ওসমান গনি, আমি যে আয়াত পড়ব, দাও দাও করে মুখের মধ্যে আগুন জ্বালিয়ে দিবে, চিৎকারের লগে বসায় রাখবো, একজন না লড়ে, সিধা করে বসায় রাখো।
সম্মানিত দিনী ভাই বোনরা, এখন দেখেন চারটা ভাগ সৃষ্টি করি আল্লাহর রহমতে আল্লাহ করবে। আমরা নগণ্য গুনাহগার, আমাদের কোনো ক্ষমতা নাই। কোরআনের বরকতে আমরা আল্লাহ তাআলা করান, আমরা কিচ্ছু জানি না, আমাদের কোনো শক্তিও নাই। আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করি, আল্লাহ তাআলা আমাদেরকে করান, আমাদের কিছু করার ক্ষমতা নাই। আমরা একজন আল্লাহর নগণ্য বান্দা, আমার মতো নিকৃষ্ট বান্দা সারা পৃথিবীতে আর একজনও নেই। তবে আমার ভাইয়েরা, আমার বোনেরা, যিনি আক্রান্ত অনেক রুগী, এইভাবে আমরা ডেলি কাজ করি। আজকে একটা করছি হাঁড়িয়াতে, গতকালকে অনেকগুলো বাইশ দিতে একটা করছি, এইভাবে সমান রুগী আছে। তো মানুষরা বুঝে না তো, এই যে একটা মেয়ে আমার ভিডিওর মধ্যে আছে, আজকে এগারো বছর বমি করা, কোনো ডাক্তার দেখতে পারে না। পরে আমি যে হাজির করেছি তিনজনে, এই তিনজনে বমি করাকে এখন মেয়ে ভালো। সম্মানিত দিনী ভাইয়েরা, এখন দেখেন তাদের গায়ে আগুন জ্বালাই, দাউ দাউ করে আগুন জ্বলবে সারা গায়ে। আব্দুল্লাহ বসরাক। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা কোরআন দিয়ে চিকিৎসা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দেয়। আমরা অদম, আমরা নালায়েক, আমরা গুনাহগার, আমাদের কোনো যোগ্যতা নেই, কিচ্ছু নাই। আল্লাহর কোরআনের কোরআনকে আমরা ভালোবাসি, সেই হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন। তো আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven one zero double eight six four six seven. অনেকে বলে আমরা নাকি কুফরি কালাম করি। কুফরি কালাম যে করে, যে না দুইজন কাফের, এরা নিশ্চিত জাহান্নামের অধিবাসী। যারা কাফের থেকে আনে, হিন্দুর থেকে তাবিজ তোমার ব্যবহার করে, এরা কাফের, এরা মুশরিক। যারা কুফরি কালাম দেয়, এবার মুসলমান হইলে সে মুশরিক। যারা কোনো কোরআন আয়াতকের বাঘের ছবি, বিভিন্ন ছবি ব্যবহার করে, এরা মুশরিক। এদের থেকে কখনো একটু ফানি হড়া আনবেন না, কারণ এরা কোনো কল্যাণ হবে না, বরঞ্চ ক্ষতি হবে। আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, আমাদেরকে হেদায়েত দেখ। যারা এদের থেকে নেয় তাদেরকে হেদায়েত দেখ, হেদায়েত না থাকলে এদেরকে আল্লাহ যেটা মনে করে এটা করুক, আমরা কিচ্ছু করার নেই। ওকে, আমাদের এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধ করুন।
হয়েছে তো ভাই কেন?